আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিজারা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই শখ করে মসজিদে মিম্বার দিতে চান সদকায়ে জারিয়ার জন্য, আপনার বাড়ির কাছের মসজিদে আপনারা মিম্বার দিতে চান, কিন্তু কোথায় বানাবেন, কিভাবে বানাবেন অনেকে খুঁজে পান না। তো আমরা তিজারা ফার্নিচার এই পর্যন্ত অনেকগুলো মিম্বার তৈরি করেছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা মিম্বারগুলো ডেলিভারি করে থাকি। এই যে আমাদের এই মিম্বারটা দেখতেছেন, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের তৈরি। এবং এই মিম্বারটা যাবে হচ্ছে আপনার রাজশাহীতে। রাজশাহীর এক ভাই আমাদেরকে মিম্বারটা অর্ডার করেছেন। এভাবে বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা মিম্বার ডেলিভারি করে থাকি। আপনারা মিম্বার বানাতে ইচ্ছুক হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর মিম্বারের একটা জিনিস কি আপনারা সবসময় মনে রাখবেন, চিটাগং সেগুন কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করবেন। শুধু মিম্বার না, যে কোনো ফার্নিচার চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করবেন। আর আমরা যে ভিডিও করতেছি এটা হচ্ছে ফ্যাক্টরি থেকে। ফ্যাক্টরি থেকে ফার্নিচার তৈরি করলে একটা সুবিধা হবে কি, আমরা নিজেরা কাঠ চিরাই, নিজেরা কাঠ সংগ্রহ করি, নিজেরা নিজেদের হাতেই বলতে গেলে নিজেদের হাতের উপরে ফার্নিচার বা মিম্বারগুলো তৈরি হয়ে থাকে। আপনারা যারা মসজিদে মিম্বার দান করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই মিম্বারটা ছাড়াও আরো অনেকগুলো ডিজাইন আছে, আমরা দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। অথবা আপনাদের পছন্দের যদি কোনো মিম্বার থাকে আমাদেরকে ছবি পাঠালে আমরা হুবাহুব ওরকম মিম্বার তৈরি করে দিতে পারবো। আর আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এগুলা তৈরি করে ডেলিভারি করে থাকি, যার কারণে এখানে ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমরা নিজেরাই কাঠ সংগ্রহ করি, নিজেরাই তৈরি করি, সুতরাং এখানে ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা যারা তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা বাড্ডা, সাতারকুল রোড।